কঠিন ভাইরাল, খালি ভাইরাল না।
বিশাল বড় কাতল মাছ। ভাই কত হয়েছে এটার দাম?
ভাই এটা সাত হাজার পাঁচশো টাকা কিনছি ভাই।
সাত হাজার পাঁচশো। ওজন কেমন হতে পারে?
ওজন নয় কেজি দুশো গ্রাম।
নয় কেজি দুইশো গ্রাম। ওজন
আজকে টাকা লাগে না হারাতে ভাই, দাম একটু কম কিনছি ভাই।
তাই নেই, টাকা ভাই রাখে নাই।
দুইশো গ্রাম আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে দুইশো
ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশ।
একদম নদীর অরিজিনাল আয়ের মাছ।
এই বল গেল বল গেল বল গেল বল গেল।
চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল
এখন পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ সহ বিভিন্ন রকম মাছ বিক্রি হবে।
আরে আলাইবো আয় কত আয় বাঙাশ কর
দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখেন কত বড় বড় মাছ আসছে।
আগে পনেরোশো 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 চুয়ান্নশো পঞ্চাশ আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে সাত হাজার আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে দুইশো গেরা আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে দুইশো আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে দুইশো গেরা আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে দুইশো আগে সাত হাজার সাত হাজার সাত হাজার দুইশো আগে সাত হাজার চারশো আগে সাত হাজার চারশো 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 আগে ছয়শো আগে সাত হাজার চারশো চারশো আগে ছয়শো গেরা আগে সাত হাজার চারশো লন সাত হাজার দুইশো লাগেন
ছয় হাজার আটশো টাকা নিলাম চলতেছে। সাত হাজার দুইশো টাকা নিলাম। সাত হাজার দুইশো টাকায় মাছ, বড় সাইজের পাঙ্গাস মাছ বিক্রি হলো।
টাকা লাগান আয় টাকা দাও আয় কত আয় টাকা আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার ছয়শো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার ছয়শো লন ছয় হাজার চারশো টাকা টাকা করেন ছয় হাজার চারশো টাকা আর হইতে
এখন বিক্রি হবে বিশাল সাইজের কাতল মাছ। দেখেন ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার আটশো টাকা নিলাম চলতেছে। ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকায় বিক্রি হলো বিশাল বড় সাইজের কাতল মাছটি।
আর ওই কন আর কন
এখন বিক্রি হবে পদ্মার বড় সাইজের রুই মাছ।
আগাত আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার আগে সাত হাজার সাত হাজার দুইশো আগে সাত হাজার দুইশো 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 আগে চারশো গ্রা হ্যাঁ চারশো দেন আগে সাত হাজার চারশো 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 আগে সাত হাজার ছয়শো আগে সাত হাজার চারশো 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 আগে সাত হাজার ছয়শো আগে সাত হাজার চারশো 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 আগে সাত হাজার ছয়শো আগে সাত হাজার চারশো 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 আগে ছয়শো গ্রা আগে আগে সাত হাজার চারশো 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 আগে ছয়শো আগে আটশো আগে সাত হাজার আটশো আটশো আগে আট হাজার আগে সাত হাজার আটশো আটশো আগে আট হাজার গ্রা আগে সাত হাজার আটশো লন সাত হাজার ছয়শো লাগেন এগারো হাজার টাকা দেন
আনুমানিক সাত হাজার চারশো টাকা নিলাম চলতেছে। দেখেন কত, সাত হাজার আটশো টাকা বিক্রি হলো
লাইনে ভাই আইব নি
বড় সাইজের রুই মাছ পদ্মার।
আচ্ছা লাগেন পাঁচশো পাঁচশো লাগেন
আয় কতক্ষণ কত কতক্ষণ দুই হাজার পঁচিশশো টাকা, সাত টাকা, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, পঁচশো টাকা, তেরোশো টাকা, তেত্রিশশো, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, পাঁচশো টাকা, চোদ্দশো টাকা, ছয় সাতশো টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো উনচল্লিশ, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, কিছু রাখা নাই আর।
পদ্মার সেই সাইজের চিতল ইলিশ মাছ
একচল্লিশ, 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 কত? বিয়াল্লিশ, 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 তেতাল্লিশ, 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 চুয়াল্লিশ, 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 কত? পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, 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 হলো পাঁচচল্লিশ হলো।
পাঁচচল্লিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আর কতক্ষণ? পাঁচচল্লিশশো। আর কতক্ষণ? না না, ইন্না ভাই
আসুন দেখি ওই ঘাটে কি মাছ বিক্রি হচ্ছে দেখি।
পঁচিশশো, পঁয়শো টাকা, পঁয়শো ডবল, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো আগে, সাতাইশশো, আঠাশশো, আঠাশশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো সরান, আড়াইশো লাগে।
এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে দেখুন, উনত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
উনিশশো।
উনচল্লিশশো। চার হাজার, হ্যাঁ, চার হাজার টাকা, চার হাজার ডবল, চার হাজার টাকা ডবল আছে, চার হাজার ডবল, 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 চার হাজার দুজন পাইছে পাইছে তো চার হাজার ডবল।
একদম নদীর অরিজিনাল আয়ের মাছ। ছোট সাইজের জন্য দামটা একটু কম যেতেছে, চার হাজার টাকা।
এটা দে। আমি একটা ধরো চার হাজার আজ কই থাকো জায়গা নাই। আই চার হাজার
রস থাকতে মাছ মাইরা দিবেন।
ওই তাহলে তাই তাই তুই কইছে চন্দন কইছে আই চন্দন চার হাজার।
ওই সন্ধান এনে মাছ রাখে না বলতে আজকে।
আমি যার জন্য মাছ রাখি নাই চার হাজারই কইছে। একজনে আরেকজনের সারা দেওয়া
পদ্মার অরিজিনাল পদ্মার বোয়াল মাছ।
কইছে দুজনে দুজনে কইছে আর দুজনে কইছে। আই বিমল দানি যা চার হাজার এটা বাসা যাই।
আমরা এই এই কোথার ইয়ে হেনে কাহিনী বাদ দিন, বড় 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 ধরনের অপমান হইবেন। নাটক সুতান বাদ দেন, যে নেবে হে সুতান।
কেউ চাকরি করছে, চন্দনা করছে, চন্দনা করছে, চন্দনা থেকে
আরে কোথা থেকে দু হাজার কিতে নাটক
আগে কইছে।
আর বারোশো টাকা, পনেরোশো টাকা, এক হাজার চোদ্দশো আঠারো আঠারো বাইশশো টাকা, বাইশশো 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 টাকা, বাইশশো দেড়শো
আঠারো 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 এই বল গেল, বল গেল, বল গেল, বল গেল, এই বল গেল, বল গেল।
আমি দিন এক কেজি আটশো গ্রাম বেচলাম।
দেড়শো দেড়শো টাকা, দেড়শো দেড়শো টাকা, টাকা তো সর, তুই মানুষ না। দেড়শো টাকা, দেড়শো দেড়শো টাকা, ওই যে
আমার ডাক। আরে হ্যাঁ, আসলে
ঘরের দিকে দেড়শো নুই আগে গেছি। আর কতক্ষণ আয় বেশ আগে দেড়শো তো সর।
এই ভাই যাবে দেন।
ওই জমরে
তোর ডাক ভাই, আমি তেইশশো কইছি।
কমরে যান
আবার সুদাস আয় তুই বেশি সুদাস কিনলি কেন? আমি কই সুদাস কিনলি জানি
যেমন আপনার মাছ বেচছেন।
সাড়ে দিছে কেসে তুই আবার সাড়ে সুদাস কে?
ভাই কত দিন বাইশশো দিন দাদা। ধর বেটা, ধর তো গে টাকা।
আরে মাছ বেচো, মাছ বেচো।
ব্যাপারীরা ঝগড়া লেগে গেছে মাছ কিনে।
আঠারো আঠারো। আর নাই, আর নাই। এটা এটা কি টাকা চলিব? আরে বাবা নাই কে টাকা তোর দিন বানাই। হ্যাঁ, এটা এটা কি হইছে? এটা কি জাল নি?
আঠারোশো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো ডবল পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার,
আঠারো আমার ডাক। উনিশ।
দুই হাজার টাকায় চিতল মাছের নিলাম চলতেছে।
দুই হাজার,
সবশেষ দুই হাজার টাকায় বিক্রি হলো।
এটা সুপার নিকেল নাকি?
আর কোন কত?
আপনি মাছ মাছ না।
একদম বড় বড় সাইজের চিংড়ি মাছ, বাইলা মাছ দেখেন কতটা ফ্রেশ মাছ।
কত? আয় পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, দুই হাজার, দুই হাজার,
না দেখে ভিডিওতে দেন। সতেরো, উনিশশো,
দুই হাজার টাকা নিলাম চলতেছে।
দুই হাজার, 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 দুই হাজার,
দুই হাজার। মেয়ে ভাই গেছে, ওই যে মেয়ে ভাই ভাই নিয়ে দাঁড়া ভাই, এক কমই দিস. এবার রাখবই, এবার রাখবই।
ওই দুই হাজার লন।
ঠিক আছে,
পিসাহেন
ঠিক আছে।
দুই হাজার টাকায় বিক্রি হলো এক জায়গা মাছ।
কতক্ষণ?
দেখেন পদ্মার সেই লেভেলের বাইলা মাছ
হয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, পঁচিশশো টাকা, সাত টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা,
তেইশশো টাকা, ছাব্বিশশো টাকা, আঠাইশশো টাকা।
সুন্দর বাইলে, সুন্দর বাইলে,
আড়াইশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
কঠিন বাইলা, কঠিন। তিন হাজার টাকায়,
এই ভাই, এই মাঝে ভাই পিছায়
একশো টাকা কম, উনত্রিশশো টাকায়।
ওই উনত্রিশশো লন। কতক্ষণ?
কি বাইলে রে ভাই,
কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচ ছয়শো, পাঁচ ছয়শো পঞ্চাশ, পাঁচ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পাকা সাতশো, সাতশো টাকা টান,
ছয়শো পাঁচশো পঞ্চাশ, সাতশো টাকায় বিক্রি হলো।
সাতশো পাকা সাতশো। এক দুটো ডাক দে। বাইশশো টাকা, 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 বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা। ওই একুশশো লন।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, দেখা হবে না।
হয় কতক্ষণ?
একুশশো
কত? হয় পাঁচশো টাকা, বারোশো, তেরোশো, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, একশো কম আছে, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা,
নাই তো আমার কাছে, কই আছে তো? হ্যাঁ,
একুশশো টাকা নিলাম চলতেছে নান্দল মাছের,
একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একশো কম আছে, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, এটা নিমু বাইশশো টাকা দাম। ওই একুশশো লন হাসান ভাই।
একুশশো টাকায় বিক্রি হলো মাছগুলি,
কতক্ষণ? কত? পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, বারো পঞ্চাশ, পা বারোশো, পা বারোশো, পা বারোশো, পা বারো পঞ্চাশ, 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 পাকা বারো পঞ্চাশ লোন।
বারোশো পঞ্চাশ টাকায়,
হয় কতক্ষণ? কত?
আরে এ এ এ যাইলে যাইলে এরম যাইলে এরম যাইলে দেখে নেব।
কতক্ষণ কতক্ষণ দেখে নেন, দেখে নেন। সব মিশালি মাছ, সব মিশালি, এক কদর মাছ করবি খালি।
ভাই কঠিন মাছ হয়েছে তো,
আরে বাবা মিশালে তো মিশাই দিত,
কতক্ষণ কতক্ষণ মিশাই দিছে, চুপ থাক। হয় দুই হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, সাত টাকা,
পঁচিশশো টাকা নিলাম চলতেছে।
সাতাইশ।
সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, পনেরো টাকা, উনত্রিশশো, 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 পনেরো টানেন। হয় আড়াইশো।
উনত্রিশশো টাকায় নিলামে আঠাশশো টাকা বিক্রি হলো।
কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আটটা গেল বাইকে।
নয়শো নয় রেখা নয়শো নয়শো রেখা এক হাজার খিরা নয়শো এক হাজার এক হাজার এক হাজার আগে রেখা এগারোশো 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 এগারো হেন
কই গেল কাম গেল, কাম গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল বাইকে।
এগারোশো টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের বাইলা মাছ।
দাম ক
কই গেল বাইকের পরে চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকে।
চিংড়ি মাছগুলি বিক্রি হবে, বড় বড় সাইজের চিংড়ি মাছ দেখেন,
সতেরোশো
হ্যাঁ কই গেল বাইকের পরে চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকে।
দুই হাজার একুশশো বাইশশো কিরা বাইশশো একুশ ডবল একুশশো ডবল বাইশশো খালি
কই বাইকের পরে চিংড়ি গেল,
বাইশশো
বাইশশো
চিংড়ি গেল, চিংড়ি
টাকায় নিলাম চলতেছে।
বাইশশো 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 তেইশশো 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 ইয়ে কি দেখবেন এই দেখেন তেইশশো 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 চলতেছে তেইশশো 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 রাখ
গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকে। কই বাইকের পরে চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকে। বাইক না জায়গা নিস।
আয় বাইশশো নেন।
বাইশশো টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের চিংড়ি মাছগুলি।